আজকের প্রধান শিরোনাম, অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকবে জানালেন হাসনাত আব্দুল্লাহ। এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকবে জানালেন হাসনাত আব্দুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনা ও সব স্তরের ন্যায্যতা নিশ্চিত না করা পর্যন্ত এই সরকারকে থাকতে হবে। সোমবার বিকেলে খাগড়াছড়ি টাউন হলে ছাত্র নাগরিক মত বিনিময় সভায় তিনি একথা বলেন। সরকারের প্রতি আহ্বান জানিয়ে হাসনাত বলেন, যতদিন পর্যন্ত না স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করতে না পারছেন ততদিন পর্যন্ত আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার থাকুক। ছাত্র জনতার অভ্যুত্থানকে পুঁজি করে যারা আবারও চাঁদাবাজি, সন্ত্রাসী আর সিন্ডিকেট করতে চান তাদের এই সুযোগ দেওয়া হবে না। দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে আয়োজিত এই সমাবেশ কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ আরও বলেন, জুলাই আগস্টে যে আন্দোলন শুরু হয়েছে, রাষ্ট্র পুনর্গঠন ও সংস্কার না হওয়া পর্যন্ত তা চলবে। ফ্যাসিস্ট হাসিনার আমলে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এগারো লাখ কোটি টাকার বেশি বিদেশে পাচার করা হয়েছে। ফ্যাসিবাদীদের দোসররা এখনও রন্দে রন্দে রয়ে গেছে উল্লেখ করে বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতামুখী না হয়ে জনমুখী হওয়ার আহ্বান জানান তিনি। এ সময় চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সারা দেশে জনমত গঠনের অংশ হিসেবে খাগড়াছড়ি সফরে আসেন কেন্দ্রীয় নেতারা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।